আজকে হুমায়ুন কবির তিনি তৃণমূলের বিধায়ক, তিনি ভরতপুর, এই ভরতপুরের বিধায়ক, যে ভরতপুরের মাটিতে আমি বসে আপনাদেরকে সাংবাদিক সম্মেলন করছি, এই ভরতপুরের বিধায়ক সেই হুমায়ুন কবির, তিনি কোনো সরকারি টাকা নিচ্ছে না, কারো বাপের টাকা নিচ্ছে না, কোনো তার নিজের বাপের টাকা এবং মুসলমানদের টাকা, এমনকি কোনো হিন্দুরও টাকা নেবো না বলেছে। সে একটা মসজিদ করব ঘোষণা করেছিল ছয়ই ডিসেম্বর। এতেই মমতা ব্যানার্জির গুসা হয়ে গেল। হ্যাঁ, মুসলমান তো আমার, মুসলমান তো আমার বাপের সম্পত্তি, মুসলমান ওর নিজস্ব জমিদারি, মুসলমান মানেই মমতা ব্যানার্জির পা দালাই লামা, মুসলমান মানেই মমতা বাবুর পা চাটতে হবে, মুসলমান মানেই তৃণমূল। মনে হচ্ছে যেন ওর বাপের কেনা, মনে হচ্ছে যেন জাগিদার মুসলমান, মুসলমানের ঠিকা নিয়েছে। তাই হুমায়ুন কবির যেদিনকে বলল মসজিদ করব এই বহরমপুরের মাটিতে, মমতা ব্যানার্জি আসবে বলল, আর হুমায়ুন বহরমপুরে স্টেজে ওঠেনি, নিচে দাঁড়িয়ে কলকাতায় বসে ঘোষণা করলো কে? তখন মমতা ব্যানার্জি বহরমপুরে ঢোকেনি, হঠাৎ করে কলকাতা কা মেয়র বাবি হাকিম, ওয়াকাপের সম্পত্তিতে বাড়ি, যে নাকি ইডি সিবিআই গেলে বলে I am a thief, I am a thief, আমি কি চোর, আমি কি চোর, জিজ্ঞেস করুন না সিপিএম এর সুজন চক্রবর্তীকে, জিজ্ঞেস করুন না বিজেপি দিলীপ ঘোষকে। আবে শালা, তুই চুরি করবি আর দিলীপ ঘোষ সাক্ষী দেবে? তুই চুরি করবি আর সিপিএম এর সুজন চক্রবর্তী সাক্ষী দেবে? হ্যাঁ, এটা হয় নাকি? সেই ফিরহাদ হাকিম কি বলল? হুমায়ুন কবির আমাদের দল থেকে মসজিদ সংক্রান্ত যেটা আমাদের দলে চলে না, তাই ওকে তালাক তালাক তালাক, বহিষ্কার বহিষ্কার বহিষ্কার। তালাক দিল কে? মুসলমান। ঘোষণা করলো কে? মুসলমান। তালাক হলো কে? হুমায়ুন কবির মুসলমান। ফিরহাদ হাকিমের ডায়ে কে? মুসলমান। বাঁয়ে কে? মুসলমান। তৃণমূলের হিন্দু নেতাগুলো কি মরে গেছে? হ্যাঁ, নাকি লম্প নিয়ে খুঁজতে হবে কোথায় আছে তৃণমূলের মুসলমান নেতা গো, খুঁজতে হবে। হ্যাঁ, লোহা দিয়ে লোহা কাটছো, মুসলমান দিয়ে মুসলমান কাটছো। তাই চার তারিখ ছিল হুমায়ুনের কাছে অশ্রু ভরা দিন, দুঃখের দিন।
পাঁচ তারিখে ওরা মামলা করলো, মমতা ব্যানার্জি দল আইপ্যাক, আইপ্যাককে দিয়ে মামলা করা হলো একটি মুসলমানকে দিয়ে, সেটাও মুসলমান। পাঁচ তারিখে লড়াই হলো আমার মহামান্য আদালতে ওই বাবরি মসজিদ সংক্রান্ত ব্যাপারে। সেই লড়াইয়ে আমি কোর্টে লড়াই দিলাম। পাঁচ তারিখ কোর্টে রায় বেরোলো এবং পাঁচ তারিখেই ঘোষণা করলো রাজ্যপাল পশ্চিম বাংলার যে হুমায়ুন কবির ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ উদ্ঘাটন যাতে না করতে পারে তার আগেই ওকে গ্রেপ্তার করতে হবে। আমি রাজ্যপালকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলাম, রাজ্যপাল জি अगर हुमायूं को गिरफ्तार करेगा तो हम तुझको छोड़ेगा नहीं है, बहत्तर घंटा नहीं लगेगा, बढ़िया बिस्तर बांध के दिल्ली वापस कर दूंगा। সেই গ্রেপ্তারি অর্ডার উইথড্র করেছিলাম রাজ্যপালকে দিয়ে। ছ তারিখে এসেছিলাম বাবরি মসজিদ উদ্বোধনে, কোর্টে লড়েছিলাম আইনজীবী হিসেবে, আর বেলডাঙ্গারতে গামছা উড়িয়ে সেদিনকে আমি বলেছিলাম লড়কে লেঙ্গা বাবরি মসজিদ, কিসি কা বাপ কা ক্ষমতা তাকে রোকসায় তো রোকলো। সেটা বলেছিলাম একজন নবীর উম্মত হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন কলমা পড়না মুসলমান হিসাবে। এবং যে মসজিদটা হচ্ছে হুমায়ুনের বাপের হচ্ছে না, হুমায়ুনের চাচার ঘর হচ্ছে না, হুমায়ুনের নানার ঘর হচ্ছে না, ওটা খোদার ঘর হচ্ছে। তাই আমি একজন মমিন মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে, সৈয়দ বংশের ছেলে হিসাবে সেদিনকে উপস্থিত ছিলাম। আর আজ ন তারিখ, আজকেও আমি ছিলাম। কিন্তু আমি একটাই প্রশ্ন করতে চাই মমতা বুবুকে, মমতা খালাকে, মমতা আপাকে এবং তার পাঁচ আটা গোলামদেরকে। মমতা বুবু, মমতা খালা, তুমি তো বিজেপিকে সাম্প্রদায়িক বলো। আমি বলছি হ্যাঁ সাম্প্রদায়িক, মেনে নিচ্ছি তর্কের খাতিরে, কিন্তু কুড়িটা রাজ্যে ক্ষমতায়, সেখানেও মুসলমান আছে, সেখানেও হিন্দু আছে, সেখানেও সরকার আছে। একটা হাই কই মাইকেল লাল আমাকে দেখাবে যে কুড়িটা রাজ্যে বিজেপি সরকার সেখানে সরকারি টাকায় একটা মন্দির করেছে, একটা মসজিদ করেছে বিজেপি সরকার। এই পশ্চিম বাংলায় তিরিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে। হ্যাঁ কই মাইকেল লাল আমাকে দেখাতে পারবে যে তিরিশ বছর কংগ্রেস সরকার পশ্চিম বাংলায় রাজত্ব করে সরকারি টাকায় মসজিদ করেছে বা মসজিদ মন্দির করেছে বা গির্জা করেছে। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার করেছে, সরকারি টাকায় মসজিদ করেছে বা মন্দির করেছে বা গির্জা করেছে। আমরা এমন হতভাগ্য মুখ্যমন্ত্রী মমতা বুবুকে পেয়েছি যে মুসলমানদের ভোটে জিতে সরকারি টাকায়, যে সরকারি টাকায় মন্দির করা যায় না, যে সরকারি টাকায় মসজিদ করা যায় না, যে সরকারি টাকায় গির্জা করা যায় না, তাহলে এতগুলো সরকার ছিল, কেউ না কেউ করতো। কিন্তু মমতা ব্যানার্জি এখন হিন্দু ভোটের দিকে টান নিয়েছে, কারণ হুমায়ুন কবির আর নওশাদ সিদ্দিকী দুটোই এখন মুসলমানদের মুসিয়া হয়ে গেছে। তাই মমতা বুবুর মুরগি এখন পেইলে গেছে, পেইলে যাচ্ছে। সেই জন্য হিন্দু ভোটের দিকে তাকিয়ে কখনো সরকারি টাকায় দুর্গাঙ্গন মন্দির করছে নিউ টাউনে, মসজিদের তার লাইনে তার কেটে দিয়ে, কখনো মসজিদের দেয়াল ভেঙে দিয়ে, রাতারাতি রাতের বেলায় নিউ টাউনের বুকে মসজিদের দেয়াল ভেঙে দিয়ে, মসজিদের দেয়াল ভেঙে দিয়ে সেখানে দুর্গাঙ্গন মন্দির হচ্ছে। আবার সরকারি টাকায় মহাকাল মন্দির পাহাড়ে থাকে, সেই মহাকাল মন্দির সমতলে নামিয়ে মহাকাল মন্দির করছে। আবার দীঘায় জগন্নাথের মন্দির, জগন্নাথ দেবও যেটা উড়িষ্যায়, সেই জগন্নাথ দেবকে নিয়ে এসে দুর্গাঙ্গন আবার মন্দির করেই ক্ষান্ত হলো না। সেই প্রসাদ তোমার রেশনের মাধ্যমে হর ঘর মে দীঘার প্রসাদ, চাই মুসলমান হো, চাই হিন্দু হো, চাই খ্রিস্টান, হর ঘর মে প্রসাদ বিতরণ করতা है। মমতা বুবু, মমতা খালা, তোমার নটঙ্কি বাংলার মুসলমানরা ধরে ফেলেছে, বাংলার সনাতনীরা ধরে ফেলেছে। শুধু কিছু পাঁচাটা গোলাম আছে, তারাই তোমাকে সাপোর্ট করবে, বাকি আম হিন্দু আম মুসলমান তোমাকে ইসবার, ওই যে তুমি কবিতা লেখো এপাং ওপাং ধপাং, এবারেও তোমাকে এপাং ওপাং থপাং করে দেবে।